বন্ধুরা, অনেক অনেক স্বাগত জানাই তোমাদের মিস্টিক ফুটপ্রিন্টসের নতুন ভিডিওতে। তোমরা তো জানোই আমরা সবসময় চেষ্টা করি একটা রহস্যময় মিস্টিরিয়াস জায়গার সন্ধান দিতে। এমন অনেক বন্ধু আছো যারা কাজের চাপে হয়তো সময় করে উঠতে পারো না এইসব জায়গাগুলোতে ভ্রমণের। তাই আমাদের প্রচেষ্টা থাকে সবসময়ই যেন আমাদের লেন্সের মাধ্যমে তোমরা এই জায়গাগুলোর সৌন্দর্য অবলোকন করতে পারো। এবার আমাদের গন্তব্য এইরকমই একটা রহস্যাবৃত বর্ষার kalimpong. তোমরা হয়তো ভাববে এই জায়গাটি তো অতি পরিচিত, কিন্তু ভিডিওটি দেখলে বুঝতে পারবে যে কি পরিচিত জানা চেনা জায়গার মধ্যেও লুকিয়ে থাকে কত অপরিচিত তথ্য। যারা আমাদের এই চ্যানেলে নতুন তাদের জানাই স্বাগত, আর যারা প্রথম থেকেই আমাদের সাথে রয়েছে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থেকে আর শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করার জন্য। তাহলে চলো আমাদের সবার প্রিয় উত্তরবঙ্গে। এই পর্বে আমরা জানবো কিভাবে কলকাতা থেকে কালিম্পং যাব, কোন ট্রেনে গেলে সুবিধা হবে, কোথায় নামলে সুবিধা হবে, কোথায় থাকবো আর কি কি ধরনের ওখানকার যে ফুড সেগুলো আমরা ট্রাই করতে পারি। আমরা রয়েছি কাঞ্চনকন্যা, যার ট্রেন নাম্বার 13149। দ্বিতীয় শ্রেণীতে ভাড়া রয়েছে 1380 টাকা মতো। এছাড়াও ট্রেনটিতে 3 এসি আছে, যার ভাড়া যথাক্রমে 970 টাকা, ফার্স্ট ক্লাস এসিতে ভাড়া 2310 টাকা আর স্লিপার ক্লাস ভাড়া হচ্ছে 360 টাকা। ট্রেনটি রাত 8টা বেজে 35 মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে সকাল 9টা বেজে 18 মিনিট নাগাদ নিউ মাল জাংশন স্টেশনে পৌঁছে যায় আর অতিক্রম করে 560 কিলোমিটার। সময় লাগে টোটাল 12 ঘন্টা 43 মিনিটের মতো। আমাদের ক্ষেত্রে ট্রেনটি কিন্তু ঠিক সময় মতোই স্টেশনে পৌঁছে গেছিল। এছাড়াও দার্জিলিং মেল, পদাতিক এক্সপ্রেস, বন্দে ভারত, সরাইঘাট এসব ট্রেনই এনজিপি স্টেশন পর্যন্ত যায়। তোমরা নিজেদের সুবিধা মতো এই ট্রেনগুলো অ্যাভেল করতে পারো। এছাড়া বাস সার্ভিসও রয়েছে। এসপ্ল্যানেড থেকে শিলিগুড়ি রুটের বহু ভালো ভালো বাস পরিষেবা রয়েছে, যেগুলো এক রাতের মধ্যেই তোমাদের তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে পৌঁছে দেবে। আর সেখান থেকে তোমরা শেয়ার গাড়িও পেয়ে যাবে কালিম্পং এর উদ্দেশ্যে। সকালে ঘুম ভাঙতে ভাঙতে বাইরে তাকিয়ে দেখি মেঘলা আবহাওয়া আর ট্রেনের দুদিকে সবুজে ঘেরা চা বাগান। সবুজের সমারোহে চোখ দুটো যেন জুড়িয়ে যাচ্ছে। আর ঠিক এই সময় হাতে এসে গেল একভার গরম গরম চা, যেটা ছাড়া যেন ট্রেনের এই জার্নিটা সম্পূর্ণই হয় না। সেবক স্টেশন ছেড়ে ট্রেন তখন ছুটে চলেছে আপন গতিতে। বর্ষায় তিস্তার জল দুপার ছাপিয়ে প্লাবিত হচ্ছে। নদীর এই ভয়ঙ্কর সুন্দর রূপ আর সবুজ বনানীর সৌন্দর্য কিন্তু বর্ষাকাল ছাড়া মেলা ভার। তাই বন্ধুরা, একবার অন্তত বর্ষাটা এনজয় করে যাও এই উত্তরবঙ্গে, এই রূপের জুড়ি মেলা ভার। এইসব রূপ দেখতে দেখতে কখন যে নিউমাল জাংশন এসে গেল বুঝতেই পারিনি। ট্রেন এখানে দাঁড়ায় মাত্র 2 মিনিট, তাই চটপট মালপত্র নিয়ে নেমে পড়লাম স্টেশনে। আর বাইরে এসে দেখলাম অনেক ধরনের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। যেহেতু আমাদের আগে থেকে কোনো গাড়ি ভাড়া করা ছিল না, তাই দরদস্তুর করে একটা ছোট গাড়ির সাথে রফা হয়ে গেল।
আর সেই আমাদের পৌঁছে দেবে আমাদের আগে থেকে বুক করা হোটেল সুটস হিমালয়ান ভিস্তাতে, যেটার অবস্থান রয়েছে কালিম্পংয়ের 8 মাইল পেট্রোল পাম্পের কাছে। চা ছাড়া সেরকম কিছু খাওয়া হয়নি, তাই প্রয়োজন হয়ে পড়েছিল ব্রেকফাস্টে। আমাদের গাড়ি সেবকের রাস্তা ছেড়ে তিস্তাকে পাশে রেখে কালিম্পংয়ের রাস্তা ধরতেই মনে পড়ে গেল একটা অতি পরিচিত রেস্তোরাঁ অভিনবের কথা। ড্রাইভার দাদাকে বলতেই সে রাজি হয়ে গেল। ওখানে আমরা গিয়ে একেবারে লাঞ্চ করতে চলে গেলাম। ঘড়িতে তখন 11টা বেজে 20 মিনিট। টেবিলে চলে এলো গরম গরম সুস্বাদু চিকেন মোমো আর চিকেন হাক্কা চাউমিন। প্রায় আরো ঘন্টাখানেক পথ অতিক্রম করে আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের আগামী দুদিনের আস্তানা সুটস হিমালয়ান ভিস্তাতে। কালিম্পংয়ের দ্বিতীয় পর্বে আমরা দেখব কালিম্পংয়ের দ্রষ্টব্য স্থান যেমন হনুমান মন্দির, দুর্গা মন্দির, বুদ্ধা পার্ক, ডেলো পাহাড়, প্যারাগ্লাইডিং এর spot, science museum, golf park, Morgan House ছাড়াও আরও কয়েকটি রেস্টুরেন্ট যেখানে আপনারা বেশ অনাস্বাদিত স্বাদের আনন্দ নিতে পারবেন।